ধরেন এই গোদার ঘাট হচ্ছে গোদার ঘাট, একটা গোদার নামে ছিল ঘাট, সেই ঘাট থেকে নাম হয়েছে গোদার ঘাট। এই গোদার ঘাটে মনে করেন আগে অনেক জাহাজ মাছ বিভিন্ন কার্বো টার্বো এসে ভিড়ত, এখানে বাজারও লাগতো। এখন আস্তে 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 ওইটা নদীতে নির্মূল হয়ে যাওয়ার পরে এই গোদার ঘাট মার খাওয়া যায়। মারা মার খাওয়ার পরে আবার পুনরায় এখন নদী কাছে আইছে, কিন্তু ওই ঘাট আর হচ্ছে না। মানুষেরও জন্য যেমন এই পাশে একটা চর ছিল, চরের অনেক লোক ছিল, লোক থাকাতে দেখা গেল যে এই গোদার ঘাটটা মনে করেন অনেক ই হতো, জমজমাট বাজতো, অনেক লোকও হতো। সেই সরঞ্জাম নাই এখন আছে যে টাকটুক করে এখন আবার একটু তাজা করার জন্য যে পার্ক টার্ক আবে যাবে মানুষের বসার জন্য একটা সরঞ্জাম করা হচ্ছে। যদি এইটা হয় তারপরেও মানুষ আস্তে আস্তে এখন শহরের থেকে এসে বসার মতো একটু জায়গা করা হয়েছে। এই মনে করেন সাধারণ মানুষের জন্য বসার জন্য সুযোগ সুবিধা একটু করা হচ্ছে।
এই হলো ইতিহাস। আচ্ছা, আপনি কি করেন?
আমি এই কানেকশন ডিপার্টমেন্টের কাজ করি,
আচ্ছা, কত বাড়ি কোথায় আশপাশে?
এই এখান থেকে হাফ কিলো আর কি দূরে।
আচ্ছা, বাড়ি তো তাহলে রাজবাড়িতেই।
জি জি।
গোদার বাজার নিয়ে ভবিষ্যতে আমি বলিনি, গোদার বাজার ভবিষ্যতে কেমন দেখতে চান যদি একটু বলতেন।
ভবিষ্যতে আমরা আরও ভালো দেখতে চাই, যা আছে এর চাইতে উন্নত হোক, দর্শক আনন্দ দিতে পারলে এটি আরও ভালো আমাদের জন্য আমরা মনে করি। যেটা
কি কি দেখতে চান এখানে?
দেখতে চাই একটা পার্ক হোক, ভালো ধরনের পার্ক হোক, এখানে দেখার মতন যাতে একটা পার্ক হলে মানুষ জন দেখতে পারে, মানুষজনের সান্ত্বনা দিতে পারে, এইটাই আমরা প্রত্যাশা করি।
আর নদী ভাঙন হয় কিনা?
নদী ভাঙন এখন বর্তমান আজ ভাঙন এতদিনও ছিল, এখন গেলবার থেকে এবার গেলবার হালকা ভাঙছে, এখন এবার পানি হবে কি হবে কি কি ভাঙবে এটা তো এখনো পানির নদীতে এখনো হয়নি, স্রোত বাড়লে পারে হয়তো বোঝা যাবে কি হবে কি না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।